শ্রী শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ। উপস্থিত গৌরভক্তবৃন্দদের সবাইকে আমার ধন্যবাদ। আগামী দিন আসছে শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত। এই শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত উপলক্ষে সবাইকে আমি অনুরোধ করব যেন এই শ্রী শ্রী কৃষ্ণ জন্ম উৎসবটা আমরা সবাই সম্মিলিত হয়ে, হ্যাঁ, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে নিয়ে মহোৎসব উদ্ঘাটিত করব। এটা আমাদের সনাতন ধর্মের ধর্মীয় বস্তু। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবতে বলে গেছেন, দশম অধ্যায়ে আপনার দশম স্কন্ধে আপনারা পাবেন ভগবানের জন্মলীলা। তাই এই ভগবানের জন্মলীলা স্মরণ করে সারাদিন যেন আমরা জন্মাষ্টমীর দিন সেই ভগবানের কথোপকথন, ভগবানের আলোচনা, আন কথা যেন আমরা না যাই বা আন কথা যেন আমরা কান না দেই, সেইভাবে আমাদের লক্ষ্য করে আমরা যেন ভগবানের সান্নিধ্য লাভ করার জন্য আমরা ভগবানেরই আরাধনা করব। তাই এই জন্মাষ্টমী মানবের জন্যে, মানব দুর্লভ জনম সর্বজন্মের সার, দেবতারা বাঞ্ছা করে মানুষ হইবার। তাই দেবতারাও ভগবানকে বলেন যে আমাদেরকে মানুষ সৃষ্টি করে মর্তধামে পাঠিয়ে দিন, আমরা আপনার পূজার সেবা অর্চনা করব। কিন্তু আমরা এত ভাগ্যবান যে মানুষ কুলে জন্মগ্রহণ করার পরেও যদি আমরা ভগবানের সান্নিধ্য লাভের জন্য কিছু প্রচেষ্টা না করি, তাহলে আমরা কেমন মানব জনম, দুর্লভ জন্ম লাভ করলাম। ভগবান এই মানুষ জীবের জন্য কতবার আবির্ভাব হচ্ছেন, কতবার সৃষ্টি হচ্ছেন, কতভাবে মানুষকে বোঝাচ্ছেন, কিন্তু মানুষ কোনোরকম বোঝার চেষ্টা করে না। তাই আপনাদেরকে বলবো, কেন করব না চেষ্টা, কেন করব না? আজকে যদি একটা বাচ্চার জন্ম বার্থডে যদি আমরা করি, তাহলে মহোৎসব করি, কত বেলুন, কত বাজি, কত ডেকোরেশন, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি আমাদের আয়োজন। তাই এই জন্মাষ্টমীর উপলক্ষে, ভগবানের উপলক্ষে, জন্মাষ্টমীর উপলক্ষে মানে ভগবানের উপলক্ষে আমরা যদি সেইভাবে এই আপনার আমার ছেলের বার্থডের যে ডেকোরেশনটা দিয়ে আমরা সাজিয়ে বার্থডে করি, সেইভাবেই যদি আমরা ভগবানের সাজাইয়ে, মন্দির সাজাইয়ে যদি আমরা ভগবানের পূজা অর্চনা করি, ভগবান কত সন্তুষ্ট, অতি সন্তুষ্ট লাভ করবেন যে মানবেরা, এই মানব জীব ধন্য, কারণ আমার জন্য তারা অনেক কিছু করতেছে, তাই তাদের জন্য আমাকেও করতে হবে। আমরা কেন দুঃখ পাই, আমরা কেন কষ্ট পাই? আমরা ভগবানের গুণগান, লীলা কীর্তন আমরা কোনোভাবেই চেষ্টা করি না যে ভগবানের নাম গুণগান গাই। তাই আপনাদেরকে কাছে আমি অনুরোধ করব, আমরা যেভাবে একাদশী পালন করি সেইভাবে জন্মাষ্টমীও আমাদের পালন করা কর্তব্য। যেটা যারা আমিষ ভোজী তারা হয়তো বলতেছে যে এটা তো গোসাইদের কথা, যারা সাধুগুরু বৈষ্ণব তারা জন্মাষ্টমী করবে, আমরা কেন করব। এটা ভুল ধারণা। হ্যাঁ, সবাই করতে পারবে, তো একটু নিয়মের পার্থক্য। সেটুকু হলো, যেমন একাদশীর আগের দিন নিরামিষ ভোজন করতে হয়, অর্থাৎ খাইতে হয়, আর একাদশীর দিন তো উপবাসই দিতে হয়, এবং একাদশীর পরের দিন সেই দিনও নিরামিষ খেতে হয়। তাই জন্মাষ্টমী যেদিন হবে তার আগের দিন আপনারা নিরামিষ খাবেন, সংযম হবে। জন্মাষ্টমীর দিন আপনাদের তো উপবাস, জন্মাষ্টমীর পরের দিন আপনারা ভোগ দিয়ে সেই নিরামিষই সেবা করলেন, এতে আপনার কিছু শরীরের ক্ষতি হবে না। আপনি করে দেখেন, আশা করি আপনার শারীরিক ঠিক বজায় থাকবে, ভগবান খুব সন্তুষ্ট হবে, ভগবান আপনাকে কৃপা করবে। কারণ ভগবান বলছে আমাকে যদি কেউ দেয় আমি তাকে কিছু দেই। এটা সত্যি কথা। ভাগবতে, স্কন্দ পুরাণে, ভবিষ্যৎ পুরাণে, হ্যাঁ, নারদ যুধিষ্ঠির সংবাদে আপনারা পাবেন যে ভগবানকে যদি আমরা কিছু দেই, ভগবান আমাদেরকেও কিছু দেয়। তার প্রমাণ সুদামা। যাক, ওদিকে যায় না, ওদিকে গেলে অনেক কথা হবে। তাই আমরা আসছি আগামী দিনে, এবার 1432 সালে 2025 খ্রিস্টাব্দে ইংরাজির এবার আসছে আমাদের উৎসব। কি উৎসব? শ্রী শ্রীকৃষ্ণের জন্ম উৎসব, আবির্ভাব উৎসব। এটা আমরা সকলে যেন করতে পারি, খুব ধুমধাম করে যেন আমরা এটা আনন্দ উৎসব করতে পারি। হ্যাঁ, তো এবার আসি কবে সেই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত। এই শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত সম্বন্ধে আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা শ্রবণ করবেন, একটু ধৈর্য ধরে শ্রবণ করবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে আপনারা কৃপা করে একটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আত্মীয় স্বজনকে নিয়ে করবেন। আমি আপনাদের লোকাল, হ্যাঁ আমি আপনাদের লোকাল, আপনারা কেন শুনবেন না? সব সময় আপনাদের সাথে আমার সাক্ষাৎ, তাই আপনাদের কাছে আমার বলার অধিকার আছে, আমি তাই আপনাদের কাছে বলছি, আপনারা শুনুন, শ্রবণ করুন, একটু ধৈর্য ধরুন। শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত মাহাত্ম্য কিভাবে করবেন, কখন করবেন, কোন দিন করবেন, এই আলোচনাটুকুর জন্য আজকে আপনাদের কাছে ভিডিওর মারফত থেকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি খুবই চেষ্টা করতেছি এবং এই চেষ্টায় যদি আমার ফল হয় আমিও কৃতজ্ঞ লাভ করব। তো 29শে শ্রাবণ 15ই আগস্ট 2025 খ্রিস্টাব্দে শুক্রবার সপ্তমী। এখানে শাস্ত্রে উল্লেখ আছে সপ্তমী বিদ্যা অষ্টমী কখনো করবেন না, এতে কোনো ফল লাভ হবে না, করা যে কথা না করা একই কথা হবে। যেমন শাস্ত্রে বলছে, মহাভারতে উল্লেখ আছে দশমীযুক্ত একাদশী, এই দশমীযুক্ত একাদশী পালন করে গান্ধারী 100 পুত্র বিনাশ পায়। আপনারা মহাভারতে যদি চেষ্টা করেন একটু দেখে নেবেন, হ্যাঁ একটু দেখে নেবেন। তাই সপ্তমী বিদ্যা অষ্টমী যুক্ত যদি হয় সেটাকে ত্যাগ করতে হবে, সেই দিনটা ত্যাগ করতে হবে। দশমী যুক্ত একাদশী যদি হয় সেই দিনটা ত্যাগ করতে হবে। যদি একাদশী যুক্ত দ্বাদশী হয় সেটাই সঠিক, এবং অষ্টমী যুক্ত যদি নবমী হয় সেটাই সঠিক। এগুলো মনে রাখতে হবে আপনাদের এবং করতে হবে, যেন আমরা করে কিছু ফল লাভ করতে পারি, কিছু পাপের থেকে মুক্তি পেতে পারি, এরকমটাই ভগবান বলছে আর কি। তাই 29শে শ্রাবণ 15ই আগস্ট 2025 খ্রিস্টাব্দের শুক্রবার সপ্তমী থাকতেছে রাত্রি 1টা 17 মিনিট পর্যন্ত।
বলতে পারেন তাহলে আমাদের শুক্রবার করাই ভালো, কারণ ভগবান তো রাত্রে মধ্যরাত্রে 1টা 12টা 1টায় জন্মগ্রহণ করেছে। যে না, সেখানে সপ্তমী বিদ্যা অষ্টমী যুক্ত বলে সেই দিন বর্জিত করা আছে শাস্ত্রে উল্লেখ। এটা আমার বানানো কথা না বা এটা আমার ব্যক্তিগত কথা না, বুঝতে পারছেন? তাহলে কবে করতে হবে? 30শে শ্রাবণ 1432 শতাব্দে, হ্যাঁ, 16ই আগস্ট, হ্যাঁ, 16ই আগস্ট 2025 খ্রিস্টাব্দে শনিবার। বারটা এবার শনিবার পড়ে গেছে। সোমবার বা বুধবার পড়লে তো উত্তম ছিল, কিন্তু পড়ল না তিথি অনুযায়ী, তাই এখানে শনিবার পড়ল। শনিবার রাত্রি অষ্টমী তিথি থাকতেছে 10টা 49 মিনিট পর্যন্ত। যদি আপনারা পারেন 10টা 49 মিনিটের মধ্যেই অভিষেক করতে পারেন, অসুবিধার কিছু নাই। আর নবমীও যদি পড়ে, 12টা বাজতে নবমী পড়বে, নবমীতেও যদি আপনারা অভিষেক করেন অর্থাৎ স্নান করান, সেটাও ফল একই হবে, সেটাও কিন্তু ফল একই হবে। এটা আপনাদের প্রশ্ন হতে পারে যে 10টা 49 পর্যন্ত যেহেতু অষ্টমী তিথি থাকতেছে, তাহলে আমরা 12টার সময় যদি অভিষেক করে অর্থাৎ স্নান করাই, তাহলে আমাদের ফল কী লাভ হবে? আমি কিন্তু আগেই বলছি যে সপ্তমী যুক্ত অষ্টমী করবেন না, আর দশমী যুক্ত একাদশী করবেন না। এই জন্যই অষ্টমী যুক্ত নবমী যদি হয় একই ফল হবে, আর একাদশী যুক্ত যদি দ্বাদশী হয় সেটাও কিন্তু একই ফল হবে, সেটা কিন্তু আমি আগেই বলছি। তাই 12টার সময়ও যদি আপনারা অভিষেক করেন তাতেও কোনো অসুবিধা হবে না। তো 10টা 49 পর্যন্ত থাকতেছে, অতএব 16ই আগস্ট 30শে শ্রাবণ শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রত আপনাদের করতে হবে। আপনারা যদি সকাল থেকে রাত্রে 2টা পর্যন্ত যদিও থাকেন, অভিষেক পূজা অর্চনা করতে করতেই 2টা বেজে যাবে, আর বাকি রাতটুকু আপনারা হরিনাম করে, হ্যাঁ, রাতটুকু আপনারা কেটে দিতে পারেন, রাতটুকু আপনারা জাগরণ হতে পারেন। তা জাগরণের ফল অনেক অনেক বেশি, অনেক অনেক বেশি, আপনার 7 জন্মের ফলের থেকে আরও ফল বেশি। এটা আপনাদের চিন্তা করতে হবে। হ্যাঁ, কিন্তু জাগরণ করতে গিয়া ঘুমাই পড়বেন না যে আমি রাত্রেবেলা বাইরে থাকলাম, হরি মন্দিরে থাকলাম, 1 ঘন্টা তো ঘুমাইছি, এটা করলে কিন্তু হবে না। জায়গা জেগেই থাকতে হবে আপনাদের, তাই বলছে। তো এই অষ্টমী, সপ্তমী বিদ্যা অষ্টমী করিলে কোনো ফল হয় না। তাই শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত অর্ধরাত্রিতে অভিষেক, মানে অর্ধরাত্রে 12টা 1টার মধ্যে আপনারা অভিষেক করাবেন, স্নান করাবেন। কি দিয়ে স্নান করাবেন? দধি, দুগ্ধ, ঘৃত, মধু এবং মিশ্রি। সেখানে চিনি না দিয়ে মিশ্রি দিবেন, দিয়ে এটা একটা পঞ্চামৃত হবে। বেশি বেশি জল নেবেন, বেশি বেশি হাঁড়িতে একটা জল নেবেন, ভালো পাত্রের মধ্যে একটা জল নেবেন, সেই জলে একটা জল শঙ্খ নেবেন এবং ভালো একটা পুষ্পপাত্রের উপরে গোপালকে বসাই দেবেন। গোপালকে বসাই দিয়ে আপনারা এই জল শঙ্খ দিয়ে আপনারা জল সেচন করবেন। আপনারা যদি মন্ত্র নাও জানেন, তবু আপনার হরিনাম দিয়ে যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এমতো অবস্থায় আপনারা তিনবার করে হ্যাঁ এই জল সেচন করবেন, তাতেও ভগবান সন্তুষ্ট হবে, বুঝলেন? আর তাতেও যদি আপনারা না পারেন, ডাবের জল, ফলের জল দিয়েও অভিষেক করাইতে পারেন, স্নান করাইতে পারেন, তাতেও কোনো অসুবিধা হবে না। করার পরে আপনারা কি করবেন? প্রভুকে সুন্দর কাপড় দিয়ে মুছবেন, শরীর মুছবেন, নাক চোখ মুখ যা আছে শরীরে যা আছে অঙ্গাঙ্গি সবগুলো মোছামুছি করে চন্দন পরাবেন। হ্যাঁ, কি চন্দন পরাবেন? সেটা কিন্তু শ্বেতচন্দন পরাইতে হবে, সেটাই গোপী চন্দন হবে না, সেটা শ্বেতচন্দন পরাইতে হবে। কাঠের যে একটা শ্বেতচন্দন পাওয়া যায়, আপনারা দোকান থেকে নেবেন, শ্বেতচন্দন পরাবেন। হ্যাঁ, বেটে নিয়ে শ্বেতচন্দন পরাবেন। পায়ে চরণে তুলসী পত্র দিবেন, হ্যাঁ, ললাটে তিলকের ওই তিলকের ফোঁটা দিয়ে দিবেন, কোনো রকম অসুবিধা হবে না, সুন্দর হবে। এবার অভিষেক করার পরে আপনারা আসনে বসালেন। আসনে বসানোর পরে কি করবেন? পূজা অর্চনা করবেন, আরতি করবেন এবং একটু ভোগ দেবেন। হ্যাঁ, স্নান করার পরে একটু ভোগ দেবেন, ভোগ টোগ দিয়ে আরতি করবেন, হ্যাঁ, অর্চনা বন্দনা করবেন। সেখানে গীতা পাঠ, ভাগবত পাঠ, কীর্তন ইত্যাদি, হ্যাঁ, আপনারা করবেন, খুব আনন্দ পাবেন। এই মহোৎসবে আপনারা খুব আনন্দ পাবেন। আমাদের এদিকে হয়তো মঠ মন্দির হচ্ছে, কিন্তু আমরা যারা গৃহস্থী আছি তারাও তো আমরা করতে পারি, অসুবিধার কোনো কারণ নাই। তো গৃহস্থীরা কি ভগবানের সান্নিধ্য লাভ করতে পারবে না? নিশ্চয়ই পারবে। আপনার সমবেত হয়ে আমরা করতে পারি, কেন করি না? অলস কেন করি? এটা অলস করতে নাই। ভগবানের সান্নিধ্য লাভ করতে গেলে কোনো রকম অলস করতে নাই। হ্যাঁ, এবার অদ্য অর্থাৎ এই শনিবার দিন, জন্মাষ্টমীর ব্রতের যে শনিবার, সেই শনিবার দিনে বৈদিক যারা আছেন, যারা সাধু সন্ত হন নাই, তারা তাদের পিতৃমাতৃর জন্য সেদিন যদি তর্পণাদি বা শ্রাদ্ধ আদি করে, হ্যাঁ, শ্রাদ্ধ আদি করে বা তর্পণাদি করে, তাদের যে কি ফল লাভ হবে সেটা বলাই বাহুল্য। সেই দিন সেই তিথিতে পিতৃতর্পণে শতবর্ষের গয়া শ্রাদ্ধ, 100 বৎসরের যদি গয়া শ্রাদ্ধ করে থাকেন, এই একদিনেই সেই গয়া শ্রাদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, এবং বৈষ্ণব মতে 7 জন্মের পাপ, বৈষ্ণব মতে 7 জন্মের পাপ মোচন হবে এই জন্মাষ্টমীর দিন ব্রত আদি করলে। দেখেন এবার ভগবান কিভাবে অল্প সময়ের মধ্যে জীবের পাপের থেকে মুক্তি করার জন্য, পাপ মোচন করার জন্য কত রকম ভাবে শাস্ত্র সিদ্ধান্ত দিয়ে দিলেন। এবার শ্রী শ্রী কৃষ্ণ জয়ন্তী উৎসব, এটা জয়ন্তী উৎসব, মহা উৎসব। এই উৎসবে আমরা সবাই যেন আনন্দিত হই। এবং 31শে শ্রাবণ 1432 শতাব্দে, হ্যাঁ, 17ই আগস্ট 2025 খ্রিস্টাব্দে রবিবার দিবা মানে সকালে, দিবা সকালে 6:45-এর মধ্যে শ্রী শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রতে পালন করতে হবে।
একটু সকাল সকাল উঠবেন, 4টার সময় ঘুমের থেকে উঠবেন। আর তো ঘুম তো দরকার নাই, আমি যদি নিশি জাগরণ করি তাহলে তো আমার ঘুমের দরকার নেই। 4টার সময় ঘড়ি দেখলাম 4টা বেজে গেল, আমি স্নান সেরে নিলাম, নতুন বস্ত্র পরে নিলাম। নতুন বস্ত্র বলতে কি বোঝায়? যেটা আমাদের ধোয়া কাপড় ছিল কালকে, ওই ধোয়া কাপড়েই আমরা পরব। নতুন বস্ত্র আনতে পারিনি, এটাও নতুন, হ্যাঁ, এটাই পরলেই আমাদের হবে। এবং এই 6:45-এর মধ্যে শ্রীকৃষ্ণের ভগবানের জন্মাষ্টমীর ব্রতের পালন করতে হবে, বুঝলেন? এবং গোস্বামী মতো নন্দ উৎসব, এটাও একটা মহা উৎসবের সময় উৎসব করতে হবে। শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম সেখানে বলতে হয়, যদি পারেন বলবেন, না পারলে তো নাই। যদি কেউ জানা থাকে বলবে, আর যদি জানা না থাকে নাই, হ্যাঁ, তো বললে ভালো। এবং শ্রীমদ্ ভাগবত পাঠ শনিবার দিন করবেন, এবং কীর্তন শ্রবণ, হরিকীর্তন, হ্যাঁ, বেশি বেশি করবেন, এইটাই নিয়ম। আর করবেন এবার ভগবানের 5251তম উৎসব, এই যে আগামী দিনে যে উৎসবটা আসতেছে, হ্যাঁ, 5251তম উৎসব মহোৎসব হবে। এবার বুঝলেন তো? আপনারা সবাই মিলে একাত্রিত হয়ে অবশ্যই শ্রী শ্রীকৃষ্ণের জন্ম উৎসব বা আপনার ছেলের বার্থডে যেমনভাবে করতেছেন সেইভাবেই আপনারা সকলে করবেন, এইটাই আমার অনুরোধ। এবং আপনাদের মধ্যে বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে একাত্রিত করবেন, কারণ এ হরি ছাড়া কিন্তু জীবের কোনো গতি নাই, এই হরি ছাড়া জীবের কোনো গতি নাই। তাই হরিকে ভজ, হরিকে চিন্ত, হরিকে করো সার, হরি বিনে এই ভবের গতি নাই আর। এটা ভেবে আমাদের মৃত্যু হলেও বলো হরি হরি বল, বেঁচে থাকলেও বলো হরি হরি বল। কারণ এই হরে কৃষ্ণ মহানাম আমাদের সকলেই বলতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই 16 নাম 32 অক্ষর সকলেরই অন্তরে অন্তরে বিরাজিত থাকুক, এটা আমি কামনা করি। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।